আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে ৫টা বোয়াল মাছের নিলাম দেখাবো। মৈনট ঘাটে ৫টা বোয়াল মাছ নিয়ে আসছে। এই ৫টা বোয়াল মাছ কত টাকা বিক্রি হলো আপনারা দেখবেন এবং কমেন্টে জানাবেন দাম বেশি হলো না কম হলো। বড় বড় সাইজের কয়েকটা বোয়াল চলে আসছে।
16 টাকা, 1600, 16 টাকা, 1600, 1600, 16, 16, 16, 16, 1600, 16, 1600, 16, 1600, 16, 1600, 17 বল, 1800, 1800, 1800, 1800, 19 কিরা, 19, 19-এ, 19, 19-এ, 19, 1900, 2000 কিরা, 1900, 19, 19-এ, 19, 19-এ, 1900, রেখা, 19-এ, 19, 19-এ, আহে।
বোয়ালটা ১.৫ কেজি সাইজের হবে। ৩ কেজি সাইজের একটা বোয়াল উঠছে এই নিলামে, দেখি কত টাকা বিক্রি হয়।
আয় কত? 25, 2000, 2000, 21-এ, 21, 21-এ, 22-এ, 2200 কিরা, এ 22-এ, 22-এ, 23-এ, 23-এ, 2300, 2300, 2300, 23, 24-এ, 24-এ, 24, 25 কিরা, 24 ডবল, 24-এ, 24, 25, 25, 25-এ, 25, 2500, 26, 2600, 27, 2700, 27, 2800, 28, 2900, 3000, 3, 3000, 31-এ, 31, 31, 32, 3200, 32-এ, 32, 3200, 32, 3200, 3300, 3300, 3300, 3300, 3300, 32। 35 100 দে। 3000 কিরা, 3000 একটা, 3000, 3000, 3000, আপনার না, 3000, 3000, 3000, 3000, 3000, হ্যাঁ দিছি, 3000, 3000, 3000, 31 কিরা, 3000 ডবল, 3000, 3100, 3100, 3100, 3100, 3100, 3200, 3200, 3200, 3300, 33 ডবল, 3300, 3300, 3300, 3400, 3500, 3500, 3500, 3500, 35-এ, 3500, 35-এ, 3500, 35, 3600, 3600, 3600, 3600, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3800, 3800, 3800।
৩৮০০ টাকা বিক্রি হয়ে গেল। এক ঝাঁকা ইলিশ, ২.৫ কেজি হবে ইলিশ, দেখি কত টাকা বিক্রি হয়।
ভাই কত? 1200, 1200, 1300, 1300, 13 টাকা, 1300, রাহারাই নাই, 1300, রাহারাই নাই, 1300, 14 গ্রাম, 1300, 1350, রাহারাই নাই।
14 গ্রাম, 13 50, 13 50, 13 50, 13 50, 13 50, 13 50, রাহারাহি নাই, 13 50, 13 50, 13 50, 13 50 হারাই।
1350 টাকা। নিলাম শেষ, মাছ বেচা কেনা শেষ।